আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা কেস স্টাডি আছে, চলেন শুরু করি। আর শুরুতে হচ্ছে পিসির কনফিগারটা বলে দিই। আচ্ছা, ভিডিও ফুটেজে যেটা দেখতেছেন এটাই পিসির অ্যাকচুয়াল কনফিগার না, আমি এই ডিটেলসটা আপনার বলতেছি। তো এটা প্রসেসর হচ্ছে আপনার Ryzen five one six zero zero, সেই প্রথম দিকে রাইজেন প্রসেসর। আর গ্রাফিক্স কার্ড হচ্ছে আপনার এই যে সিক্সটিন ফিফটি একটা কার্ড আছে, আর হচ্ছে আপনার একটা র্যাম আছে। এটা মাদারবোর্ডের মডেল হচ্ছে আপনার অ্যাসরকের এবি তিনশো পঞ্চাশ ফ্যাটালিটি, আর এসএসডি ছিল Corsair M P five one zero পাঁচশো বারো জিবি। তো এই পিসির প্রবলেম নিয়ে আসে হচ্ছে আপনার শুধু ফ্যানগুলো ঘুরে কোনো ডিসপ্লে নাই, ঠিক আছে। তো আমরা হচ্ছে প্রথমে ওনার পিসি লাইন দিছি, একই প্রবলেম পাইছি, ডিসপ্লে পাই নাই, ফ্যান ট্যান শুধু ঘুরতেছিল। পরে নর্মালি যেটা করছি, পাওয়ার সাপ্লাইটা রেখে আমাদের পাওয়ার সাপ্লাই লাগাইছি, তারপর কোনো ডিসপ্লে পাই নাই। তারপর মাদারবোর্ডটা বাইরে বের করেছি, চেক করছি, ওখানে কোনো ডিসপ্লে আসে নাই। আমরা কিবোর্ডে ডিসপ্লে দেখতেছিলাম, যেহেতু ওনার জিপিইউ জিপিইউর কন্ডিশন ভালো ছিল না, তারপর ভাবলাম যদি সমস্যা থাকে, তো কিবোর্ডে কোনো ডিসপ্লে আসতেছিল না। তারপরে আমাদের জিপিইউ লাগাইছে একটা চেক করার জন্য, ওটাতে একই অবস্থা। তারপরে যেটা করছি, আমরা নতুন একটা বোর্ড নিছি, বোর্ড নিয়ে যখন ওনার প্রসেসর লাগাইছি, ওনার হচ্ছে আমাদের গ্রাফিক্স কার্ড দিয়ে ডিসপ্লে আসছে। তারপরে হচ্ছে ওনার গ্রাফিক্স কার্ড যখন লাগাইছি ডিসপ্লেটা আসে নাই, কিবোর্ডে ডিসপ্লে আসে। তো এটা তো মন খারাপ হওয়ার মতো বিষয়, কারণ এই যে গ্রাফিক্স কার্ডে যদি ডিসপ্লে না আসে তাহলে তো গ্রাফিক্স কার্ড কিনতে হবে বাধ্যতামূলক। প্রসেসরে তো আইজিপিউ ছাড়া ডিসপ্লে, মানে আইজিপিউ নাই প্রসেসরে। তারপর হচ্ছে গ্রাফিক্স কার্ড একবার ক্লিন করছি, ক্লিন করে আবার লাগাইছি, তারপরও ডিসপ্লে আসে নাই। তো প্রথমবার একটু সফট ক্লিন করা হয়েছে, কারণ হার্ড ক্লিন করলে গোল্ডেন কালার লাইনটা উইবা যায়, কিন্তু সফট ক্লিন করার পর যখন ডিসপ্লে আসে না, এখন তো আমার কার্ড যতই ডিপ ক্লিন করা লাগুক করতে হবে আর কি লাইনটা। তারপরে ক্লিন করার পরে আবার যখন লাগাইছি, আলহামদুলিল্লাহ ডিসপ্লেটা আসছে, তার মানে কার্ড ওকে আছে। আর হ্যাঁ, এর মাঝখানে হচ্ছে আমরা ওনার এসএসডি যেটা চেক করছি, এটা হচ্ছে প্রবলেম। তো এই ভিডিওতে একটা মেসেজ আছে, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যাবে যে আপনার পিসিতে একটা প্রবলেম হয়েছে, আপনার হচ্ছে ডিসপ্লে নাই বা যে কোনো প্রবলেম হয়েছে, তো আপনি একটা কম্পোনেন্ট চেক করলেন, মাদারবোর্ড চেক করলেন, আপনি দেখলেন যে মাদারবোর্ড সমস্যা। যেটা করতে হবে আপনার বাকি কম্পোনেন্টগুলোও চেক করতে হবে, কারণ এখানে একটা পিসি প্রবলেম হলে একাধিক পার্টস প্রবলেম হতে পারে। মেসেজটা নেবেন, ওনার হচ্ছে মাদারবোর্ডটা প্রবলেম হয়েছে, পাশাপাশি এনভিএমইটাও কিন্তু প্রবলেম হয়ে গেছে, কারণ আমরা নতুন বোর্ডে অন্য এনভিএমই লাগাইছি রিচেক করার জন্য, একই, এটাতে কোনো হচ্ছে বুট আসে না, ঠিক আছে। তো ওনার হচ্ছে এসএসডি প্রবলেম হয়েছে, আবার হচ্ছে মাদারবোর্ডের প্রবলেম হয়েছে। আর এই যে দেখেন আমি আমার কন্টিনিউসলি দেখাইতেছি আপনাদের, এই মাদারবোর্ডটাও আপনি হয়তো ওইভাবে ক্লোজ শটে দেখানো যায় না, কারণ অনেক চিপা চাপা থাকে, তো এখানে হচ্ছে একদম জায়গায় জায়গায় হচ্ছে ফাঙ্গাস পড়ে গেছিলো, আপনি হয়তো ওইভাবে দেখতে পারবেন না। এই পোর্টগুলো যদি একটু খেয়াল করেন, এই পোর্টগুলো দেখে একটু দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা ইউজ করেন কোথায়, বাসায়। তো বললাম যে আশেপাশে পুকুর টুকুর আছে, বললো নাই, বাট উনি থাকে নিচতলায়, রুমটা আলো বাতাস কম থাকে, একটু স্যাঁতসেঁতে থাকে। যেহেতু ওনার মাদারবোর্ডে ফিজিক্যালি কন্ডিশন ভালো ছিল না, এটা আমরা সার্ভিস করতে ওনাকে বলি নাই, কারণ এই দুই হাজার পঁচিশশো টাকা সার্ভিস করলে এটা সাস্টেন না করার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট, কারণ বোর্ডটার হেলথই ভালো না, এই যে অল্প টাকাতে কাজ করবে এই জিনিসটা ভালো হবে না। তো পরবর্তীতে আমরা হচ্ছে ওনার নতুন একটা বোর্ড লাগিয়ে দিয়েছি, প্রসেসর, আর জানেন স্বাভাবিক ব্যাপার, শুধু যে বোর্ড লাগিয়ে দিয়েছে তা না, আবার প্রসেসরটা ভালোভাবে ক্লিন করে, কুলার সিপিইউ কুলারটা আমরা হচ্ছে ভালোভাবে ক্লিন করে লাগিয়ে দিয়েছি। আমরা যে পেস্ট দিই, আমরা কোনো ফ্রি পেস্ট দিই না, ওই যে বিশ টাকা তিরিশ টাকা দামে ভালো মানে হচ্ছে ব্র্যান্ডের পেস্টগুলো ব্যবহার করি। তো তারপর হচ্ছে নতুন একটা এসএসডি লাগিয়ে দিয়ে আমরা উইন্ডোজ সেট আপ টেট আপ দিয়ে সব কিছু ওকে আছে। এই তো এখন হচ্ছে নিয়ে যাবে আর কি। আর ওনার এই পরামর্শ দেওয়া হয়েছে যে চেষ্টা করে নতুন বোর্ডটা লাগাইছেন এটাকে যাতে ফাঙ্গাস টাঙ্গাস থেকে বাঁচিয়ে রাখা যায়। ওনার একটা দিকে ভাগ্য ভালো যে গ্রাফিক্স কার্ডটা ফাঙ্গাস জং পড়লেও এটা এখনও মানে ভালো আছে, চলতেছে, ঠিক আছে। তো এটা আরও যত্ন নিতে হবে আর কি। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের পিসির কম্পোনেন্টগুলোকে ফাঙ্গাস জং থেকে বাঁচায় রাখতে। তো এই ছিল আজকে পিসি ট্রাভেল শুটের ভিডিও। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আমি সাজেস্ট বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।